আপনি কি জানেন ভাতের সাথে ঘি খেলে কোন রোগ ভালো হয়? লেবু খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? খালি পেটে কি খেলে হজম শক্তি 100 গুণ বাড়ে? রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা কমে? কি খেলে পেটে কখনোই গ্যাস অ্যাসিডিটি হবে না? কুমড়োর বীজ খেলে শরীরে কোন 100টি রোগ ভালো হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন ফল খেলে মস্তিষ্ক অনেক বেশি শক্তিশালী হয়? উত্তর, কলা খেলে মস্তিষ্ক অনেক বেশি শক্তিশালী হয়। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? উত্তর, রেড মিট বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়। প্রশ্ন, কোন ফল শিশুদের সেদ্ধ করে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, আপেল সেদ্ধ করে শিশুদের খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কী খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে? উত্তর, আমলকি খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে টেনশন বা মানসিক চিন্তা কমে? উত্তর, জুঁই ফুলের গন্ধ শুকলে টেনশন বা মানসিক চিন্তা কমে। প্রশ্ন, রিকেট রোগের প্রভাব শরীরের কোন অঙ্গের ওপরে বেশি পড়ে? উত্তর, রিকেট রোগের প্রভাব শরীরের হাড়ের ওপরে বেশি পড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? উত্তর, নিম সাবান ব্যবহার করলে মুখে সহজে ব্রণ হয় না। প্রশ্ন, মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ খেয়েছিল? উত্তর, মানুষ সর্বপ্রথম ভেড়ার দুধ খেয়েছিল। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, লেবুর সাথে মধু খেলে লিভারের রোগ সহজে হয় না। প্রশ্ন, ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, ঢেঁড়স খাওয়ার পর মূলা খাওয়া কখনোই উচিত নয়। প্রশ্ন, কেমন স্বভাবের মানুষের গড় আয়ু কম হয়? উত্তর, রাগী ও সন্দেহপ্রবণ মানুষের গড় আয়ু কম হয়। প্রশ্ন, কোন সবজি খেলে ত্বক কোমল ও মসৃণ থাকে? উত্তর, শসা খেলে মানুষের ত্বক কোমল ও মসৃণ থাকে। প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? উত্তর, খাবারে অতিরিক্ত তেল খেলে হৃদরোগের সম্ভাবনা বাড়ে। প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বড়?
উত্তর, মানব শরীরের ত্বক হলো সবচেয়ে বড় অঙ্গ। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়? উত্তর, সকালে খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়। প্রশ্ন, কি খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, কাঁচা রসুন খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? উত্তর, কাঁচকলা খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, কোন সবজি খেলে চোখের জন্য উপকার হয়? উত্তর, গাজর খাওয়া ত্বক ও চোখের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, লেবু খাওয়ার পর টক দই খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। প্রশ্ন, মানসিক চাপ কমাতে কোন কাজটি সবচেয়ে কার্যকরী? উত্তর, মানসিক চাপ কমাতে ধ্যান সবচেয়ে বেশি কার্যকারী। প্রশ্ন, কোন গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, তামার গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না। প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? উত্তর, লেবুর খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? উত্তর, কাঁচা হলুদের সাথে লবণ খেলে পেটের কৃমি দূর হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি ভাষায় কথা বলা হয়? উত্তর, ভারতে সব থেকে বেশি ভাষায় কথা বলা হয়। বন্ধু, তোমার কোন ভাষায় কথা বলতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায় ও ত্বক ফর্সা হয়। প্রশ্ন, কি দিয়ে চা খেলে পেটে গ্যাস অম্বল হয় না? উত্তর, আদা দিয়ে চা খেলে পেটে গ্যাস অম্বল হয় না। প্রশ্ন, আমড়া খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, আমড়া খেলে শরীরে ক্যালসিয়াম বাড়ে, মুখের রুচি বাড়ে ও হজম শক্তি বাড়ে। প্রশ্ন, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য কোন খেলার উপকারিতা রয়েছে? উত্তর, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য দাবা খেলার উপকারিতা রয়েছে। প্রশ্ন, কোন জিনিসটি বেশি খেলে মনোযোগের ঘাটতি দেখা দেয়? উত্তর, জাঙ্ক ফুড বেশি খেলে মনোযোগের ঘাটতি দেখা দেয়। প্রশ্ন, কোন দেশের রাস্তায় মেয়েদের হিল জুতো পরে হাঁটা অপরাধ? উত্তর, গ্রিস দেশের কিছু রাস্তায় মেয়েদের হিল জুতো পরে হাঁটা অপরাধ। প্রশ্ন, সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? উত্তর, সাফল্য অর্জনের জন্য পরিশ্রম সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ।
প্রশ্ন, কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? উত্তর, ধনেপাতা ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়। প্রশ্ন, কোন সবজি দীর্ঘ সময় কেটে রাখলে তেতো হয়ে যায়? উত্তর, করলা দীর্ঘ সময় কেটে রাখলে তার তেতো গুণ আরও বৃদ্ধি পায়। প্রশ্ন, বাসি মুখে পানি পান করলে কোন রোগ সেরে যায়? উত্তর, বাসি মুখে পানি পান করলে রক্তচাপ রোগ সেরে যায়। প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? উত্তর, মুগ ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, কোন রোগে মানুষ দাঁত দিয়ে নখ কাটে? উত্তর, ট্রিকোটিল্লোমেনিয়া নামক রোগে আক্রান্ত হলে মানুষ দাঁত দিয়ে নখ কাটে। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে? উত্তর, শীতকালে কলমি শাক খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে। প্রশ্ন, একটা মানুষ বছরে কতবার রক্তদান করতে পারে? উত্তর, একটা মানুষ বছরে 2 থেকে 4 বার রক্তদান করতে পারে। বন্ধু, তুমি কি কখনো রক্তদান করেছো? যদি করে থাকো তাহলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে? উত্তর, আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়। প্রশ্ন, ভারতের 7 দ্বীপের শহর কাকে বলা হয়? উত্তর, মুম্বাই শহরকে ভারতের 7 দ্বীপের শহর বলা হয়। প্রশ্ন, ফ্রিজের ঠান্ডা জল খেলে শরীরে কোন রোগ হয়? উত্তর, ফ্রিজের ঠান্ডা জল খেলে মাইগ্রেনের সমস্যা, গলা ব্যথা, এমনকি হৃদরোগের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, ঢেঁকি শাক খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? উত্তর, ঢেঁকি শাক খেলে স্কিনের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, দাঁড়িয়ে খাবার খাওয়ার সবথেকে বড় অপকারিতা কি? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে খাবার ঠিকমতো হজম হয় না। প্রশ্ন, চোখে ঝাপসা দেখা প্রাথমিকভাবে কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, চোখে ঝাপসা দেখা প্রাথমিকভাবে হাই প্রেশার রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? উত্তর, রাতে নীল রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে। প্রশ্ন, ভাতের সাথে ঘি খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে ঘি খেলে হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়? উত্তর, কুমড়োর বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। প্রশ্ন, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? উত্তর, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া থাইরয়েড রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন খাবারটি আমাদের শরীরকে ফিট রাখতে যথেষ্ট সাহায্য করে? উত্তর, প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ জল খেলে আমাদের শরীর ফিট থাকে। প্রশ্ন, কোন গাছের পাতা স্পর্শ করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে?
উত্তর, গিম্পি গিম্পি গাছের পাতা স্পর্শ করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, খালি পেটে লিচু খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে পেশি মজবুত হয়। প্রশ্ন, বাংলাদেশ পুরো পৃথিবীর কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? উত্তর, বাংলাদেশ পুরো পৃথিবীর 75% ইলিশ মাছের যোগান দেয়। প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মধ্যে পৃথিবীতে মোট কত ধরনের রোগ আছে? উত্তর, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবীতে মোট 10,000-এরও বেশি রোগ রয়েছে। প্রশ্ন, আমাদের শরীরের কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত বের হওয়া বন্ধ হয় না? উত্তর, আমাদের শরীরে ভিটামিন কে এর অভাব হলে কেটে গেলে রক্ত বের হওয়া বন্ধ হয় না। প্রশ্ন, কোন প্রাণী নিজের খাবার ধুয়ে খায়? উত্তর, রেকুন নিজের খাবার ধুয়ে খায়। প্রশ্ন, কোন কাজটি করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? উত্তর, দিনের কিছুটা সময় হাসলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। প্রশ্ন, খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের জল পান করা উচিত? উত্তর, খাবার খাওয়ার 20 থেকে 30 মিনিট পর আমাদের জল পান করা উচিত। প্রশ্ন, শরীরে কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে? উত্তর, শরীরের দুই ভ্রুর মাঝখানে চাপ দিলে মাথা ব্যথা কমে। প্রশ্ন, এখনও পর্যন্ত কতজন মানুষ চাঁদে যেতে পেরেছে? উত্তর, এখনও পর্যন্ত 12 জন মানুষ চাঁদে যেতে পেরেছে। প্রশ্ন, কলার সাথে কী খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? উত্তর, কলার সাথে টক দই খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে। প্রশ্ন, মোবাইলের চার্জ কত পার্সেন্টের নিচে চলে আসলে মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর? উত্তর, মোবাইল ফোনে 10%-এর নিচে চার্জ চলে এলে তখন মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? উত্তর, ভারতের সরস্বতী নদীকে অদৃশ্য নদী বলা হয়। প্রশ্ন, কোন পাখি তার মাথাকে 360 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে? উত্তর, পেঁচা তার মাথাকে 360 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। প্রশ্ন, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? উত্তর, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে দেরি করে ঘুম আসে এবং হজমের সমস্যা হয়। প্রশ্ন, একটি হাতি একবারে কত লিটার পর্যন্ত জল পান করতে পারে? উত্তর, একটি হাতি একবারে প্রায় 14 লিটার পর্যন্ত জল পান করতে পারে। প্রশ্ন, কোন দেশের ছেলেরা 33 বছর বয়সের আগে বিয়ে করে না? উত্তর, জার্মানি দেশের ছেলেরা 33 বছর বয়সের আগে বিয়ে করে না। প্রশ্ন, কোন দেশে সবুজ রঙের গোলাপ পাওয়া যায়?
উত্তর, চীন দেশে সবুজ রঙের গোলাপ পাওয়া যায়। প্রশ্ন, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কত দিন সময় লাগে? উত্তর, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে 48 ঘন্টা সময় লাগে। প্রশ্ন, কোন ফল খেলে চেহারার সৌন্দর্য বাড়ে এবং ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, পেয়ারা খেলে ত্বকে সৌন্দর্য বাড়ে এবং সহজে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, তরমুজ খাওয়ার পর কোন জিনিসটি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? উত্তর, তরমুজ খাওয়ার পরে ডিম খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। প্রশ্ন, কোন গাছে টমেটো ও আলু একসাথে হয়? উত্তর, টমটেটো গাছে টমেটো ও আলু একসাথে হয়। প্রশ্ন, কোন জিনিস অতিরিক্ত খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়? উত্তর, অতিরিক্ত চা খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়। প্রশ্ন, যদি চাঁদ না থাকতো তাহলে কি হতো? উত্তর, দিনের দৈর্ঘ্য অর্ধেক হয়ে যেত, জোয়ার ভাটার শক্তি ও পরিমাণ কমে যেত। প্রশ্ন, কোন সবজিতে উচ্চ মানের প্রোটিন থাকে? উত্তর, মিষ্টি আলুতে উচ্চ মানের প্রোটিন থাকে। প্রশ্ন, মিষ্টি কুমড়া খেলে শরীরের সবচেয়ে বড় কি উপকার হয়? উত্তর, মিষ্টি কুমড়া খেলে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? উত্তর, মানবদেহের মস্তিষ্ক বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। প্রশ্ন, হাতির হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? উত্তর, হাতির হৃৎপিণ্ড এক মিনিটে 27 বার স্পন্দিত হয়। প্রশ্ন, কোন দেশে চাষ করার জন্য একটিও জমি নেই? উত্তর, সিঙ্গাপুর দেশে চাষ করার জন্য চাষযোগ্য একটিও জমি নেই। প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে? উত্তর, তরমুজের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে। প্রশ্ন, রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? উত্তর, রসুনের সাথে দুধ খেলে বাতের ব্যথা দূর হয়। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? উত্তর, পেঁপেতে সবচেয়ে বেশি ভিটামিন থাকে। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কি খেলে পেটে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমে? উত্তর, সকালে খালি পেটে জল খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ইঁদুর মারা নিষিদ্ধ? উত্তর, পৃথিবীর মধ্যে মালদ্বীপ দেশে ইঁদুর মারা নিষিদ্ধ।
প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, স্টোনফিশ মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, তাজমহল যমুনা নদীর তীরে অবস্থিত। প্রশ্ন, বিবাহিত জীবন 50 বছর পূর্ণ হলে কোন দেশে পুরস্কার দেওয়া হয়? উত্তর, বিবাহিত জীবন 50 বছর পার হলে পোল্যান্ড দেশে পুরস্কার দেওয়া হয়। প্রশ্ন, বুদ্ধিমান মানুষদের পায়ের কোন আঙুলটি বড় থাকে? উত্তর, বুদ্ধিমান মানুষদের তর্জনী আঙুলটি বড় থাকে। প্রশ্ন, কোন দেশে আমেরিকার তৈরি যে কোনো কিছু নিষিদ্ধ? উত্তর, জাপান দেশে আমেরিকার তৈরি যে কোনো জিনিস নিষিদ্ধ। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশে সব থেকে বেশি আপেল চাষ করা হয়। প্রশ্ন, সকালে রোদ থেকে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, সকালে রোদ্দুর থেকে ভিটামিন ডি পাওয়া যায়। প্রশ্ন, গ্রামের মানুষেরা বেশি দিন বাঁচে কেন? উত্তর, গ্রামের মানুষেরা শহরের থেকে কম দূষণে থাকে এবং প্রাকৃতির সংস্পর্শে থাকে, যার জন্য তাদের আয়ু কিছুটা বেশি হয়। প্রশ্ন, কোন প্রাণী বাতাস খেয়ে বেঁচে থাকে? উত্তর, প্রাণীটির নাম হলো সান্ডা। প্রশ্ন, রাতে মাছ খেতে নেই কেন? উত্তর, রাতে মাছে কাঁটা বাছার সমস্যা, এছাড়াও হজমের সমস্যা হয়, অনিদ্রাতে ভুগতে পারেন এবং রাতে বেশি মাছ খেলে শরীর গরম লাগে। প্রশ্ন, একাকিত্বে থাকা দিনে কতগুলি সিগারেট খাওয়ার সমান? উত্তর, একাকিত্বে থাকা দিনে 15টি সিগারেট খাওয়ার সমান। প্রশ্ন, কোন দেশে সব থেকে বেশি 100 বছর বয়সী মানুষ আছে? উত্তর, জাপান দেশে সবথেকে বেশি 100 বছর বয়সী মানুষ আছে। প্রশ্ন, বেশি বিস্কুট খেলে কি হয়? উত্তর, বেশি বিস্কুট খেলে শরীরে চর্বি বাড়ে এবং সুগারের ঝুঁকি বাড়ে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।